একদিন আমিও মেয়ে নিয়ে ঘুরবো, যেদিন থেকে ফেরান লাভলি লাগানো শুরু করব।
আজ পর্যন্ত কারো থেকে গোলাপ ফুল পেলাম না, শুধু বিয়ের গাড়ির থেকে চুরি করা ছাড়া।
মেয়েদেরকে বলতেছি, বয়ফ্রেন্ডের বয়সী একটা ছেলেকে ভাইয়া ডাকতে লজ্জা করে না? শয়তান সেরি।
এমনিতে এই শহরে কোনো মাইয়া নাই, যাও দু তিনটা আছে, তাদের চেহারার সাথে পায়ের কোনো মিল নেই।
হ্যাঁ, আমি জানি এবং মানি, মেয়েরা মরে যাবে তবুও কারোর সাথে বেইমানি করবে না। বাকি মিথ্যা কথা কালকে বলবো। আপনি শুনলে অবাক হবেন যে শুধুমাত্র একটা সাক্ষীর অভাবে প্রমাণ করতে পারতেছি না যে আমি এখনো সিঙ্গেল।
এই দেশে মাছ শুকাইলে শুটকি, ফল শুকাইলে আচার, মেয়ে শুকাইলে স্মার্ট, আর ছেলে শুকাইলে ভাই তুই গাঞ্জা খাস।
তোর প্রেমেতে অন্ধ হলাম, আর তুই কানাবাবি চলি গেলি।
তোর প্রেমেতে অন্ধ হলাম, কি দোষ দিবি তাতে?